নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে সারা দিন আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে রাজ্যে তৃণমূলের জয় জয়কার। আর কি দেখলাম? দেখলাম কেন্দ্রে একেবারে উল্টো হয়ে গেছে তা নয়, কেন্দ্রেও প্রায় বিজেপি যে আশা করেছিল সেই আশাতত সিট কিন্তু তারা পেলেন না। আমরা রাজ্য নিয়ে কথা বলবো আজকের এই নিউজে। আপনাদেরকে কয়েকটা জিনিস, অতি ধ্রুব সত্য কথা আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। প্রথম হচ্ছে বাংলা পাল্টালো না, মানে বাংলার মানুষ বদলালো না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে রাজ্য বিজেপিকে ল্যাং মারলো, একেবারে পরিষ্কার বলছি এই ভাষাতে, রাজ্য বিজেপিকে ল্যাং মারলো প্রধানমন্ত্রী, বিজেপির যিনি মাথা সেই নরেন্দ্র মোদী। আমরা কেন বলছি এই দুটো কথা কেন আমরা তুলছি তার পরিষ্কার বর্ণনা, পরিষ্কার ব্যাখ্যা আপনাদের সামনে আমরা দিতে চাই। মাত্র 29 থেকে 30টা সিট বাংলার তৃণমূল কংগ্রেস পেয়েছেন। এই 29 থেকে 30টা সিট নিয়ে বাংলায় সিট পাচ্ছেন তৃণমূল কংগ্রেস। এখনো পর্যন্ত আমরা যখন এই সংবাদ তৈরি করছি তখনো পর্যন্ত 29টা তাদের ঝুলিতে এসছে। সারা ভারতবর্ষের নিরিখে কোথাও কোনো সিট নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গে 29টা সিট তারা পাচ্ছেন বা পেয়েছেন। এই 29টা সিট নিয়ে মমতা ব্যানার্জি আজকে যে বড় বড় কথাগুলো বলছেন, এই কথাগুলো বলার পেছনে, এই সাহসের পেছনে নরেন্দ্র মোদী ছাড়া আর কেউ নয়। নরেন্দ্র মোদীর প্রশ্রয়, নরেন্দ্র মোদীর সাথে যে ধরনের আন্ডারস্ট্যান্ডিং, আর সেই আন্ডারস্ট্যান্ডিং এর ফলেই কিন্তু আজকে এই জায়গায় গিয়ে পৌঁছলো। বাংলার মানুষ কেন বদলালো না? কেন তারা দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে ভোট দিল? 22টা সিটের জায়গায় 29টা সিটে চলে এলো তৃণমূল কংগ্রেস লোকসভায় আসনে। কেন এলো? এই প্রশ্নটা যখন আপনি আপনার নিজের মধ্যে করবেন তখন দেখবেন তিনটে প্রশ্ন বাংলার মানুষের মধ্যে ভীষণভাবে নাড়া দিয়েছিল। প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে মমতা ব্যানার্জির সাথে মোদির কতটা সমঝোতা ছিল।
এবং মানুষ কোনো সময় বুঝতে পারছিল না যে মমতা ব্যানার্জির সাথে নরেন্দ্র মোদীর কোনো সমঝোতা নেই। এটা হচ্ছে প্রথম কারণ। এবং এই কারণের ব্যাখ্যা দিতে গিয়ে আপনাদের কয়েকটা জিনিস আমরা বলতে চাই। যেমন ধরুন সারদা কাণ্ড, প্রায় 140 জন মানুষ আত্মহত্যা করেছে পশ্চিমবঙ্গে। কিন্তু সেই আত্মহত্যা করার পরেও 2011 সালের পরে যে নির্বাচনটি হলো, সেই নির্বাচনে দুহাত ভরে মানুষ ভোট দিল তৃণমূল কংগ্রেসকে। সারদা গেল, নারদা এলো, নারদাও সেম, রোজ ভ্যালি এলো। বিভিন্ন যে ছোট ছোট কোম্পানিগুলো, ছোট বড় যে কোম্পানিগুলো, তারা বিভিন্ন চিট ফান্ড করে সাধারণ মানুষের টাকা লুট করলো। মুখ্যমন্ত্রী সমর্থন করলেন, তার ভাইপোকে তুলে নিয়ে এলেন, ভাইপো সমর্থন করলেন, টাকার পাহাড় তৈরি হলো। একটা জায়গায় নয়, শুধুমাত্র চিটফান্ড করে যে টাকা তোলা তা নয়। তারপর আমরা কি দেখলাম, রাজ্য সরকারের ডিএ দিতে পারছেন না, অথচ রাজ্য সরকারের ফান্ড থেকে ক্লাবগুলোকে শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য 2 লাখ, 1 লাখ 50,000 টাকা করে দেওয়া হচ্ছে। পুজোয় অনুদান দেওয়া হচ্ছে 50,000 টাকা করে। এই যে ক্লাবগুলো যে টাকাগুলো পেল, তারা কিন্তু শক্তিবান হলো। সুদীপ ব্যানার্জি একসময় একটি বক্তৃতা দেওয়ার সময় তিনি বলেছিলেন, একদম পরিষ্কার তিনি সাধারণ মানুষের কাছে বলেছিলেন যে ক্লাবগুলোকে আমরা পয়সা এমনি এমনি দিই না। সত্যিই তো, কেউ কখনো কাউকে এমনি এমনি কোনো কিছু দেয় না। মা তার সন্তানকে বড় করে, তার কারণ হচ্ছে যাতে পরবর্তীকালে সন্তান তার মাকে দেখেন। সেই আশা নিয়েই কিন্তু মা বাবা তার সন্তানকে দেখেন। মমতা ব্যানার্জি এটা খুব ভালো করে বুঝেছেন, তিনি জানেন বাংলার পালস কি। তাই তিনি কি করলেন, সমস্ত ক্লাবগুলোকে টাকা দিয়ে যারা ইয়াং জেনারেশন, ইয়াং ছেলে মেয়ে, তাদেরকে তিনি হাতে নিয়ে চলে এলেন। এরপর আমরা কি দেখলাম, একের পর এক দুর্নীতি। দেখুন, শিক্ষাক্ষেত্রে মারাত্মক দুর্নীতি, কিন্তু কারোর হেলদোল নেই, কেউ কিছু ভাবছেনই না কি হয়েছে, পড়াশোনা করে কি হবে। মিডিয়ার যুগে, টেলিভিশনের যুগে, গুগল মামার যুগে মিডিয়াতে দেখবো, যা প্রশ্ন করবে উত্তর সঙ্গে সঙ্গে বের করে নেবো, বের করে সেই উত্তরটা বলে নেবো। তাহলে আর পড়ে জ্ঞান অর্জন কেন করব? কেন বিদ্যালয়ের দরকার আছে? কেন স্কুল কলেজের দরকার আছে? ঘুরিয়ে দাও, ভেঙে গুড়িয়ে দাও। তৈরি হলো প্ল্যান, সেই প্ল্যান মাফিক স্কুলে যাদের শিক্ষাগত যোগ্যতা নেই, তারা পেল চাকরি। দেখুন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এসএসসি কে একদম পরিষ্কার মেনশন করে দিয়েছে, এমনকি যারা শিক্ষক, সেই সমস্ত শিক্ষক যাদের চাকরি চলে গেছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে, তাদেরকে পরিষ্কার বলেছিল যে মুচলেখা দিয়ে চাকরিতে জয়েন করতে হবে। কিন্তু আমাদের কাছে এখনো পর্যন্ত যা খবর আছে, কোনো ক্যান্ডিডেট মুচলেখা দেয়নি। তার মানে কি, সুপ্রিম কোর্টের রায়কে আমি মানব না। কলকাতা হাইকোর্ট তো ছেড়ে দিন, কলকাতা হাইকোর্ট তো মমতা ব্যানার্জির পায়ের তলায় থাকে। মমতা ব্যানার্জি যেটা বলবেন কলকাতা হাইকোর্টকে সেটাই শুনতে হবে। এমনকি সুপ্রিম কোর্টের রায়কেও তারা মানছেন না। তারপরেও বাংলার মানুষ দুহাত ভরে মমতা ব্যানার্জিকে আবার জেতালেন, যে 22টা থেকে 29টি আসনে তৈরি করলেন। বাংলার মানুষ বুঝেছে যে কারণ হচ্ছে, যদি আমরা দেখি সূক্ষ্মভাবে, তাহলে কি দেখব? তাহলে দেখবো যে মোদির সাথে মমতা ব্যানার্জির একটা সাংঘাতিক আন্ডারস্ট্যান্ডিং, এবং সেই আন্ডারস্ট্যান্ডিং এর জন্যই কিন্তু আজকে বিজেপি ল্যাং খেলো। বঙ্গ বিজেপি শুধুমাত্র নরেন্দ্র মোদীর জন্যই কিন্তু ল্যাং খেলো। তার কারণ হচ্ছে সিবিআই কে চুপ করে বসিয়ে রাখা, ইডি কে চুপ করে বসিয়ে রাখা। বারবার কলকাতা হাইকোর্ট একের পর এক রায় দিয়েছে। দর্শক, একটা জিনিস ভাবুন, যে অভিষেক ব্যানার্জির গায়ে 14খানা তকমা লাগানো আছে চুরি করার, সেই অভিষেক ব্যানার্জি বাংলা থেকে 7.5 লক্ষ ভোটে জিতছেন। শুধু তাই নয়, যেখানে মাত্র 15 লক্ষ ভোট, সেই 15 লক্ষ ভোটের মধ্যে আবার 75% ভোট ম্যাক্সিমাম পড়েছে, অথচ সেইখান থেকেই তিনি 7.5 লাখের কাছাকাছি ভোটে জিতছেন। ভারতবর্ষে একটা রেকর্ড করছেন কে? না অভিষেক ব্যানার্জি। বাংলার মানুষ তাকে ঢেলে ভোট দিয়েছেন। বাংলার মানুষ বুঝেছেন যে অভিষেক ব্যানার্জি আর যাই হোক, চুরি করার যে পয়সা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, সেখান থেকে অন্তত কিছু না কিছু ছুটবেন, আর সেই ছোড়া টাকা আমরা লুপে নেব। ঠিক যে কারণে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বিভিন্ন জায়গায় ঠিক ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার নামে যে ভান্ডার তৈরি হয়েছিল, মহিলাদেরকে দেওয়া হয়, সেই ভান্ডারের টাকা সবাইকে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগছি, প্রতিদিন প্রতি মুহূর্তে তাদেরকে বলছি যে আপনারা টাকা দিচ্ছেন না কেন, কেন 100 দিনের কাজের টাকা দিচ্ছে না? তার মানে কি, তার মানে এই রাজ্যে চাকরি নেই, এই রাজ্যে সাধারণ মানুষের খাবার অর্থ শুধুমাত্র 100 দিনের কাজ করে। মানুষ বুঝেছে, কিন্তু তারপরেও মমতা ব্যানার্জিকেই দুহাত ভরে আশীর্বাদ করেছেন। কেন বলুন তো? কারণ মানুষ বুঝতে পেরেছে যে আমি যদি ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে হারাইও, কিন্তু যে লোকটা আসবেন সেই লোকটা অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির কিছু করবেন না, না অভিষেক ব্যানার্জির কিছু করবেন না, তৃণমূলের কারোর কিছু করবেন। কোন ওপর সারির যে নেতা নেত্রীরা আছে তাদেরকে কিচ্ছু করবেন না, তাদের গায়ে কোন রকম হাত তুলবেন না, তাদেরকে কোন রকম পানিশমেন্টের ব্যবস্থা করবেন না। দীর্ঘ 2011 সাল থেকে মানুষ দেখছেন মোদির এই নাটক। আপনারা সবাই দেখেছেন সিএসসি অফিসের সামনে বিরাট মিছিল হয়েছিল এবং সেই মিছিলে বিজেপি সর্বভারতীয় যিনি নেতা তিনি বলেছিলেন ভাগ মুকুল ভাগ। সেই নেতাই ভেঙে চলে গেল, কারণ আন্ডারস্ট্যান্ডিং। যে রাজ্যে এত কেলেঙ্কারি, যে রাজ্যে এত দুর্নীতি, তারপরেও যে রাজ্যে কলকাতা হাইকোর্ট বারবার করে সিবিআই ইডি কে তুলোধনা করছে, তারপরেও ইডি সিবিআই কাজ করছে না। কারণ মোদির সেটিং। আর সেই সেটিং এর ফলে আজকে কিন্তু বঙ্গ বিজেপি ল্যাং খেলো। বঙ্গ বিজেপি মুখ থুবড়ে পড়লো শুধুমাত্র একটি লোকের জন্য, তিনি হচ্ছেন একমাত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সত্যতা যদি বিজেপি স্বীকার না করেন, তাহলে আগামী দিনে বিজেপির অবস্থা আরো করুণ জায়গায় পৌঁছবে সর্বভারতীয় স্তরে। নরেন্দ্র মোদী অনেক কাজ করেছেন, বহু কাজ করেছেন, তিনি চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও তিনি বহু জায়গায় এমন এমন দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, সেখানকার মানুষ বুঝতে পেরেছেন যে মোদীকে যদি আনি আলটিমেটলি সেই লোকটা সেফ থাকবে। তাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বাংলাতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো পার্টি সেরকম নেই, একমাত্র যেটা বিজেপি করতে পারত। কিন্তু সেই বিজেপির প্রতি মানুষের আস্থা, মানুষের বিশ্বাস, মানুষের ভরসা ছিল না। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মমতা ব্যানার্জির একটা বিরাট আন্ডারস্ট্যান্ডিং, যে কারণে অভিষেক ব্যানার্জি জেল হয় না, যে কারণে মমতা ব্যানার্জিকে ডেকে সিবিআই ইডি জিজ্ঞাসাবাদ করে না, যে কারণে তৃণমূলের ওপর সারির নেতা নেত্রীদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করে না, তার একটাই কারণ, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী।
দেখুন, সত্যি সত্যি যদি আমরা দেখি তাহলে আজকে অভিজিৎ গাঙ্গুলি হেরে যেতেন। অভিজিৎ গাঙ্গুলিকে মানুষ জিতিয়ে একটা জিনিস প্রমাণ করে দিয়েছে তমলুকের বাসিন্দারা, তারা প্রমাণ করে দিয়েছে তমলুকের যারা বাসিন্দা তারা সুশিক্ষিত। তারা প্রমাণ করে দিয়েছেন যে চোর যিনি ধরেছেন তিনি হচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি, তাই তাকে জেতাতে হবে। মরিয়া হয়েছিল, আমরা বারবার করে বিভিন্ন সংবাদ মাধ্যম বলেছিল অভিজিৎ গাঙ্গুলি জিততে পারবেন না, কিন্তু আমরা বলেছিলাম অভিজিৎ গাঙ্গুলি জিতবেন, কারণ তমলুকে অভিজিৎ গাঙ্গুলি ভগবান। কারণ তিনি প্রমাণ করে দিয়েছেন বাংলায় যে দুর্নীতি হয়েছে সেটা একদম সত্যি, কিন্তু সেই দুর্নীতির ওপর ভর করে যার কাজ করার কথা, যে লোকগুলোর তদন্ত করার কথা, যে লোকগুলো জেলে নিয়ে যাওয়ার কথা, যে লোকগুলো চার্জশিট দিয়ে তাদেরকে শাস্তি পাওয়ার কথা, সেই নরেন্দ্র মোদী সিবিআই ইডি কে কাজ করতে দেয়নি। যে কারণে দেখুন সন্দেশখালীর যিনি এত বড় অপরাধ করেছেন সেই অপরাধীও ছাড়া পেয়ে যান কে না শেখ শাহজাহান। দর্শক, আজকে সত্যি কথাটা বলছি, তার কারণ হচ্ছে বিজেপির এই পরাজয় দেখে বহু মানুষ আমাদেরকে ফোন করেছে যে বিজেপির এরকম রেজাল্ট কেন হলো। আমরা শেষ দিনকে 1 জুন লাস্ট যেদিনকে সপ্তম দফার ভোট হলো সেদিনকে আমরা কিন্তু দেখেছি যে বিজেপির সাথে মানুষ নেই। কোন মানুষ নেই? যারা চিটিংবাজ, যারা টাকা ছাড়া বোঝে না, যারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে কালচার, যারা 100 দিনের কাজের জন্য মমতা ব্যানার্জির পায়ে চটি চাটতে রাজি আছেন, সেই বাংলার মানুষ কখনোই বিজেপিকে ভোট দেবে না। এবং সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং আমাদের চোখে আমরা যেটা দেখেছিলাম সেটা কিন্তু তুলে ধরেছিলাম বাংলা সাধারণ মানুষের কাছে। তারপরেও সমস্ত মিডিয়া যখন দেখছি যে বিজেপিকে তুলে আনছে, বিজেপির সিট বাড়ছে, বিজেপি এখানে এতগুলো সিট পাবে, প্রায় 27টা 26টা সিট পাবে, সেই ক্যালকুলেশন থেকে আমাদেরও মনে হয়েছিল হয়তো সত্যিই বিজেপি ভালো সিট পাবে। কিন্তু দর্শক, আমরা কিন্তু বহুবার বহু জায়গায় দেখিয়েছি যে বিজেপি কিন্তু সেইভাবে সিট পাবে না, কারণ বাংলার যারা মানুষ, যারা দুর্নীতিকে প্রশ্রয় দেয়, যারা দুর্নীতির সাথে যুক্ত, তারা কখনো বিজেপি বা অন্য কোনো দলকে আনতে চাইবেন না। কিন্তু বাংলার মানুষ কি দেখলো? বাংলার মানুষ দেখলো যে বিজেপিকে যদি আনি তাহলে এই যে লোকগুলো দুর্নীতি করেছে এরা প্রশ্রয় পাবে, এরা থেকে যাবে সিস্টেমে, এদের কিছু হবে না, তাহলে এদেরকেই ভোট দিই, আরো ভাই বেশি বেশি করে দুর্নীতি করো।
যে কারণেই কিন্তু আজকে 7 লক্ষের ওপর ভোটে অভিষেক ব্যানার্জি ভোটে জিতছেন। ভাবুন একটা দর্শক, যে 7 লক্ষের ওপরে ভোট, যেখানে 15 লক্ষ মাত্র ভোটার, সেই 15 লক্ষ থেকে মাত্র 75% ভোট পড়েছে, সেই 75%-এর মধ্যে 7 লক্ষ লোক ভোট দিয়ে দিচ্ছে অভিষেক ব্যানার্জিকে। মানে অভিষেক ব্যানার্জি এতটাই স্বচ্ছ এবং ভালো ব্যক্তি। বিশ্বাস অবিশ্বাস আপনাদের ওপর। ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, এটা একদম পরিষ্কার। 29টা সিট, 22 থেকে 29, অনেকটাই দম আছে এবং সেই দম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপিকে দেখিয়ে দিলেন। নরেন্দ্র মোদী যেটা পরিস্থিতি তৈরি করেছিলেন, যে তিনি ভেবেছিলেন যে আমি তাকে সাথ দেব, পরে আমাকে মমতা ব্যানার্জি সাথ দেবেন, তা কিন্তু নয়। আজকে নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী হওয়ার জন্য 10টা সিট বাকি থাকে, সেই সিট দেবে না তৃণমূল কংগ্রেস, সেই সিট কিন্তু ইন্ডিয়া জোটে চলে যাবে। কারণ মমতা ব্যানার্জি এখন থেকে গাইতে শুরু করে দিয়েছেন, যে জোটে তিনি গেলেন না, যে জোটের জন্য তিনি পশ্চিমবঙ্গে কংগ্রেসকে কোনো সিট ছাড়লেন না, জোটকে কোনো রকম ভাবে তিনি সমর্থন করলেন না, জোটের বিভিন্ন রকম মিটিং এ তিনি গেলেন না, সেই মমতা ব্যানার্জি যাকে বলা হয় মিথ্যাবাদীর সেরা, বাংলায় যদি কেউ মিথ্যে কথা বলেন সব থেকে বেশি, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। সেই মমতা ব্যানার্জি আজকে কি বলছেন যে ইন্ডিয়া জোটের যারা প্রার্থীরা জিতেছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি অভিষেক ব্যানার্জিকে পাঠাবো তাদের সাথে মিটিং করতে। কেন রফা হবে দফা হবে, যাতে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি কাউকে যাতে ডেকে সিবিআই ইডি জিজ্ঞাসাবাদ করতে না পারে। যে কারণে আজকে ভোটে জেতা না জেতা মাত্র 29টি আসন নিয়ে তিনি চিৎকার করছেন যে ইডি সিবিআই কি করবে, ইডি সিবিআই বায়াসড। সত্যিই তাই প্রমাণ করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে তিনি কতটা ক্ষতি করতে পারেন বঙ্গ বিজেপিকে। এবং বঙ্গ বিজেপিকে যে ল্যাং মারা হলো, এই ল্যাংয়ের পুরো দায়িত্ব নিয়ে ল্যাং মেরেছেন সে হচ্ছে একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যদি বাংলার জন্য ভাবতেন, তিনি যদি বাংলার বিজেপির জন্য ভাবতেন, বাংলার মানুষের জন্য ভাবতে হবে না, বঙ্গ বিজেপির জন্য তিনি যদি ভাবতেন, তাহলে আজকে যারা দুর্নীতি করে 29টা সিট নিয়ে তাকে চ্যালেঞ্জ করছে, তারা আজকে জেলের ভেতর থাকতো, ভোটে লড়ার ক্ষমতা তাদের থাকতো কিনা সেই জায়গায় পৌঁছে যেত, এবং এই দলের অস্তিত্ব থাকতো কিনা সেই জায়গায় পৌঁছে যেত। কিন্তু আজ আমরা যেটা দেখলাম সেটা পুরোটাই উল্টো হয়ে গেল। আমরা সেই একটা গল্প শুনেছিলাম যে যে গাছে বসে আছেন সেই গাছের ডালি আমি কাটছি। নরেন্দ্র মোদী কিন্তু সেই জিনিসটাই করেছেন। তিনি যেভাবে উঠেছিলেন, তার যে নিজের গর্ব, আত্ম অহংকার, আত্মবিশ্বাস এতটা বেশি বেড়ে গেছিল, তিনি ধরাকে সরা মনে করছিলেন না। আর তারই পরিণাম কিন্তু এইভাবে আসন কমে আসা। মমতা ব্যানার্জির যে সিট বাড়লো, বঙ্গে যে তৃণমূলের সিট বাড়লো, তার পেছনে মূল হচ্ছে বিজেপি। আর যে কথাটা দর্শক আপনাদেরকে আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম, এর পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে বঙ্গ বিজেপি যারা সামনের সারিতে ছিলেন, সেই সামনের সারি নেতাদের মধ্যে একমাত্র শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করেছেন, বাকিরা সেইভাবে কিন্তু শুভেন্দু অধিকারীকে নানান কারণ থাকতে পারে, সেই সাপোর্ট কিন্তু শুভেন্দু অধিকারী পাননি। আর একদম লোকাল কমিটি থেকে শুরু করে মন্ডল কমিটি, ওদের যে কমিটিগুলো আছে, বিভিন্ন নেতা নেত্রীরা আছেন, তারা বেছে বেছে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতেন। যে সংবাদ মাধ্যম তাদের পছন্দের, তাদের হয়ে কথা বলবে, সেই সংবাদ মাধ্যমের কাছেই পৌঁছতেন। অন্য সংবাদ মাধ্যমকে কিন্তু সেভাবে তারা পাত্তা দিতেন না। এটাও একটা বড় কারণ এই বঙ্গে বিজেপি ল্যাং খাওয়ার জন্য। দর্শক, আমরা আজকে এখানে এই মুহূর্তে আজকের যে বিশ্লেষণ আমরা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বঙ্গ বিজেপিকে ল্যাং কে মারল, একমাত্র নরেন্দ্র মোদী। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।